জয় শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ। আজ 1 জানুয়ারি, সকালটা তাই ভোলে বাবাকে দিয়েই শুরু করব। নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। সকালে চায়ের সাথে আমাদের কি কি দেওয়া হলো আজকের টিফিনে? লুচি, ছোলার ডাল, মিষ্টি, ডিম। সবাই টিফিন সেরে রেডি হয়ে বেরিয়ে পড়ব আজকের গন্তব্যের উদ্দেশ্যে। প্রথমেই দেখে নেব আমরা বিখ্যাত শিব মন্দির, ইন্দো বাংলাদেশ বর্ডার। আর তার আগে আপনাদের ঘুরিয়ে দেখাবো আমাদের দিনের আলোয় কেমন লাগছে আমাদের রিসর্টটি, যে রিসর্টটি আমরা বুক করে এসেছিলাম এক ঝাঁক গোলাপ। দিনের আলোয় যতটা সুন্দর লেগেছে, রাতের আলোয়ও ঠিক ততটাই ঝলমলে। এই যে দেখুন, গাছটি যেমন যেমন সুন্দর ফুলটি, তেমন সুন্দর তার পাতাটি, ঠিক তেমনি রিসর্টটিও যেমন সুন্দর, এর রান্না খাবার দাবারও খুব সুন্দর। আর চারিদিকটা এভাবে চন্দ্রমল্লিকা, ডালিয়া, বোগেনবেলিয়া সব কিছু ফুলের টবে বিভিন্ন সুন্দরভাবে সাজানো। আর ওই যে আমাদের গ্রুপের কনিষ্ঠতম সদস্যরা, এরা ভাবলো সকালবেলাটা একটু বোটিং করবে, তাই বোটিং করছে, আর আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। বাচ্চারা, বড়রা সবাই বোটিং করতে পারে। আর বোটিং করার জন্য রয়েছে চার্জ বোধহয় 30 টাকা 30 মিনিটের জন্য। এই যে বর্ণালী, ইনি হচ্ছিলেন আমার রুমমেট। এই যে সেজে গুজে বেরিয়ে পড়েছি। আজ যেহেতু 1 জানুয়ারি, তাই আমি ভাবলাম শিব মন্দিরে পুজো দিতে যাব, তাই টুক করে একটু শাড়ি পরে নিলাম। বাকিরা সবাই কুর্তি অন্যান্য কিছু পোশাক পরেছে, তাই ভাবলাম নিজেকে একটু দেখিয়ে রিসর্টটা একটু ঘুরিয়ে দেখি। প্রত্যেকবার 1 জানুয়ারি আমি কোনো না কোনো মন্দিরে যাই। বাবা বোধহয় এবার আমাকে এখানে নিয়ে আসলেন।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমি চলে এসেছি বর্ষ শেষ এবং বর্ষ শুরু, একটি আনন্দ উপভোগ করতে সুন্দর একটি রিসর্টে, যেটি হচ্ছে নদিয়া জেলায় অবস্থিত।
মাঝদরিয়া ভিলেজ কটেজ। সুন্দর মনোরম পরিবেশে একদিনের জন্য সময় কাটাতে চাইলে আপনারা আসতেই পারেন, ঘুরে দেখতেই পারেন এই সুন্দর জায়গাটি, যেখানে সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে, রয়েছে বোটিংয়ের ব্যবস্থা, আর ফুল, পাখি, গাছপালা, চারিদিকটা সুন্দর মনোরম পরিবেশ। চাইলে আপনারা রাতেও থাকতে পারেন। আবার পুরো কটেজটি ঘুরে দেখার জন্য এন্ট্রি ফি 30 টাকা করে আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন, ছবি তুলতে পারেন।
ঘুরে দেখাতে দেখাতে সুমনাদি খবর দিলেন যে আমাদেরই যে বাগানটিতে কালকে উৎসব হয়েছে সেখানেই নাকি খেজুর রস থেকে গুড় তৈরি হচ্ছে। চলুন দেখে নিই তাহলে। এই যে খেজুর গাছ, এই যে খেজুর গাছে যে ভাঁজগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি ভাঁজে ভাঁজে প্রত্যেক বছর বছর করে গাছ কেটে এই রস তৈরি করা হয়। আর এই উনুনে ফুটিয়ে এবার এটিকে গরম গরম এভাবে নাড়িয়ে নাড়িয়ে দানা গুড় তৈরি করা হয়। আমাদের নাকি বলাই ছিল যে সকালবেলা আমরা রস খাবো, কিন্তু সেটা আমরা কেউই জানতে পারিনি। তাহলে বোধহয় সকালেই এসে একটু রসের ছোটবেলার স্বাদ অনুভব করতাম। যাই হোক, সেটা যখন হয়নি তাহলে চলুন দেখে নিই গুড় কেমন খেতে হয়েছে। এই দেখুন কেমন দানা বেঁধে গেছে। আবার গরম গুড় নিয়ে আবার নাড়তে থাকবে। এভাবে বারবার নাড়তে নাড়তে আমরা যে দানা গুড়টি বাজারে পাই এভাবেই তৈরি হয়। আর খেজুর রসটা তো আপনারা জানেনই, একদম জলের মতো পাতলা, চিনি দিয়ে যেমন গুললে হয় ঠিক ওরকমই। ওটাকে ফুটিয়ে এভাবে ব্রাউন কালার করা হয়, তারপরে এভাবে নাড়িয়ে নাড়িয়ে দানা গুড় তৈরি করা হয়। এবার দানা গুড়টাকেই আরেকটু বেশি করে নাড়িয়ে সেটাকেই তৈরি করা হয় পাটালি। এই যে দেখুন অর্ধেক ফোঁটা রস হাঁড়িতে রেখে দিয়েছে। এই যে বেশ কয়েকটি গাছ রয়েছে। আর এর উল্টো দিকেই ছিল আমাদের প্রোগ্রাম করার জায়গাটি। সকালবেলা খবর পেলে অবশ্যই আপনাদেরকে একটু রস আস্বাদন করাতাম। কি সুন্দর ঘন হয়ে গেছে দেখুন। তারপরে কলা পাতায় করে একটুখানি দিয়ে আমরা সবাই খেয়ে নিলাম। গুড় খেয়ে বেরিয়ে পড়লাম শিব মন্দিরের উদ্দেশ্যে।
এটি হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ শিব মন্দির, যেটি নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাঝদিয়ার শিবনিবাস। কথিত আছে এই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেই মারাঠা দস্যুর হাত থেকে রক্ষা পেয়েছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। আর এই মন্দিরটি স্থাপন করেছেন রাজা কৃষ্ণচন্দ্র, যার হাত দিয়েই প্রথম এই শিব মন্দিরের পুজো করা হয়। এটি শুধু উচ্চতায় বড় এমনটি নয়, এটি খুব জাগ্রত। দূর দূরান্ত থেকে লোকজন আসে বাবার মাথায় জল ঢালতে। এর উচ্চতা 11 ফুট 9 ইঞ্চি এবং বেড় হচ্ছে 36 ফুট। আমরা একটি ডালা আর একটি ঘট, বেলপাতা, ধুতরা ফুল নিয়ে চললাম বাবার মাথায় জল ঢালতে। ভাবলাম বছরের প্রথম দিনটি মন্দিরের এখানেই কাটুক। আমার অন্যান্য সদস্যবৃন্দরা, মানে অন্যান্য সাথীরা, ওরা বেরিয়ে গেছে ইন্দো বাংলাদেশ বর্ডার দেখতে। আমরা কয়েকজন যারা রয়েছি তারা পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়ালাম। উল্টো দিকেই রয়েছে একটি শিব মন্দির, আরও ছোট ছোট কয়েকটি শিব মন্দির রয়েছে ওখানে। পুজো দিতে খানিকটা আমাদের দেরি হয়েছে লাইন বটে, কিন্তু তবুও মনের একটি তৃপ্তি হলো। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দিরে 1 জানুয়ারি আমি বাবার মাথায় জল ঢালতে পেরেছি। এটি একটি মনের শান্তি। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তবুও আমি বাইরে থেকে চেষ্টা করলাম। এত বড় বাবার মূর্তি রয়েছে, মূর্তি ঠিক নয়, লিঙ্গ রয়েছে, সেটি আপনাদেরকে একটু দেখানোর লোভ সামলাতে পারলাম না। মন্দিরের ভিতরটা ঠিক এরকম বিশাল উঁচু। পুজো দিয়ে যেন শান্তি অনুভব হলো। ঘোরাটা আমাদের একটু কম সময় হলো বটে, কিন্তু মনের তৃপ্তি পেলাম আর পুজো দিয়েও বেশ শান্তি পেলাম। পুরোহিত মশাই যথেষ্ট ভালো, ধরে ধরে একে অপরকে এভাবে পুজো করাচ্ছিলেন। দেখুন, ছবিতে ঠিক বোঝা যাচ্ছে না, এই যে বাবার এই বেদিটার, এটাই আমার মাথার উপরে রয়েছে। তার উপরে সিঁড়ি বেয়ে উঠে তারপরে জল ঢালতে হয়।
আর ওই যে এখন পুজো দিচ্ছে, ও হচ্ছে আমাদের গ্রুপের সব থেকে ছোট মেয়ে তিস্তা, ভারী মিষ্টি মেয়ে। ভাবলাম ওকেই আমি বাবার সাথে ছবিটা ক্যামেরাবন্দি করি। আপনারা চাইলে যদি আপনার কটেজে নাও থাকেন, কলকাতা থেকে গেদে লোকাল ধরে আপনারা এই মাঝদিয়ার এই শিবনিবাস, কৃষ্ণচন্দ্রের এই শিব মন্দিরটি দেখে আসতে পারেন। আশা রাখি ভালো লাগবে। পুজো শেষ করে বেরিয়ে পড়লাম ইন্দো বাংলাদেশ বর্ডার দেখতে। এপাশে কলা গাছ, সর্ষে ক্ষেত, আর ও যে দেখা যাচ্ছে এপারে বাংলাদেশ, এপারে ভারতবর্ষ, ওপারে বাংলাদেশ। অটো থেকে নেমেই ক্যামেরাটা অন করে নিলাম। আর আমার আগে যারা চলে এসেছে তারা একে একে দাঁড়িয়ে ছবি তুলতে ব্যস্ত, আর আমি ব্যস্ত আমার পুরনো স্মৃতি আঁকড়াতে। অর্থাৎ অবিভক্ত বাংলার গল্প শুনেছি, আজ বিভক্ত বাংলার কাঁটাতারের বেড়া দেখতে এলাম। আর এই যে বললাম, যারা আগে চলে এসেছে সুন্দরীরা সব একে একে লাইন দিয়ে ছবি তুলছে। আর এই যে হাল চষে, আপনারা যারা চেনেন না, এই গরু দুটো দিয়ে এই চাষি মাঠে হাল চষে। এই যে কি দরকার ছিল এই কাঁটাতারের বেড়া দেওয়ার? বেড়াটা টপকালেই ওপারে বাংলাদেশ, এপারে ভারতবর্ষ। কাঁটাতারের বেড়া আটকাতে পেরেছি কি আবহাওয়া? আটকাতে পেরেছি কি আলো, বাতাস, পাখি? কিছুই পারেনি আটকাতে। পেরেছে কি মন আটকাতে? খুব কি দরকার ছিল এই কাঁটাতারের বেড়াটির, যেখানে দুপার বাংলা, ওপার বাংলা, এপার বাংলার মানুষ মিলেমিশে একাকার, রীতি নীতি সব একাকার। শুধুমাত্র এই একটি বেড়া আমাকে বিভক্ত করেছে। কত মানুষের মন রয়েছে এখন ওপারে, শুধু দেহটাই এপারে রয়ে গেল।
চাই না এই কাঁটাতারের বেড়া। এক বুক হতাশা নিয়ে এবার ফেরার পালা। এবার আমরা একে একে রওনা দেব আমাদের কটেজের উদ্দেশ্যে। দুপুরের লাঞ্চ সেরে তাড়াহুড়ো করে আমাদের বেরিয়ে পড়তে হবে 3:58 ট্রেন গেদে লোকাল ধরে শিয়ালদা স্টেশন। ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, আর পারলে অবশ্যই এই জায়গাটি ঘুরে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা রাখি। সকলে পাশে থাকুন, নিজের খেয়াল রাখুন।